সারা পৃথিবী বন্যা হওয়ার পর নূহ নবী নৌকা কোথায় থামিয়েছিলেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান ভালো আছেন?
জি আল্লাহ খুব ভালো রাখছে, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার বাড়ি?
আমার বাড়ি ধুবড়ি মেডিকেল কলেজে।
আমি Moynal Hoque MS Islamic quiz channel থেকে এসেছি। আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করব, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন তাও আলহামদুলিল্লাহ, যদি সঠিক উত্তর দিতে না পারেন তাও আলহামদুলিল্লাহ। তে এক নম্বর প্রশ্ন, কোন নবীর মা নেই?
একটা কথা হলো কি, আশা করব আপনার প্রশ্নের উত্তর দিতে, কিন্তু হযরত আদম আলাইহিস সালামের মা নেই।
অবশ্যই কথার মাধ্যমে আপনি একমত আছেন?
একমত ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমি আরেকটা প্রশ্ন করতেছি, কোন নবীকে করাত দিয়ে চিরছিল?
হযরত জাকারিয়া আলাইহিস সালাতু সালামকে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অবশ্য উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমি আরেকটা প্রশ্ন করতেছি, কবরের মুর্দাকে কার পিকচার দেখানো হবে?
কবরের মুর্দাকে দেখানো হবে আকাই নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্রোত এরকম করে বান্দার সামনে তুলে দেওয়া হবে। সে এটা হচ্ছে না আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহরই সেলফি বা ছবি দেখাবে কবরের মধ্যে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অবশ্য উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমি আরেকটা প্রশ্ন করতেছি, সারা পৃথিবী বন্যা হওয়ার পর নূহ নবী নৌকা কোথায় থামিয়েছিলেন?
সে পাহাড়টার নাম হলো জুদি পাহাড়। জুদি পাহাড়।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। আপনাকে আমি চারটা প্রশ্ন করলাম, আপনি কিন্তু সঠিক উত্তর দিলেন। আপনার কাছে কেমন লাগতেছে?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
অনেক দূরে থেকে আসলাম, আপনার সাথে দেখা হলো। আপনাদের কালাপানি অঞ্চল সাদুল্লাহ বাড়ি সেটা এটা, আর আমাদের বাড়ি হলো এই ধুবড়ি মেডিকেল কলেজ ঝগড়াপাড়ের সাথে।
জি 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 জি।
ইনশাল্লাহ দোয়া করবেন, আল্লাহ যেন সঠিক উত্তর দিতে দেয় আমাকে।
ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।